আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গুরুত্বপূর্ণ একটা হাজিরাতের আমল, যেই হাজিরাতের মাধ্যমে আপনি রোগীর চেক করতে পারবেন রোগীটা জিনের সমস্যা না জাদুর সমস্যা বা তার কি হয়েছে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে জালালী এম টিভিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যেই আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের এই জালালী এম টিভিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন এই ধরনের ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়ে থাকি আপনাদের মাঝে। আমাদের এই চ্যানেলটিতে আপনারা পাবেন বিভিন্ন ধরনের জিন জাদু সংক্রান্ত কোরআনিক আমল এবং চিকিৎসা ট্রিটমেন্ট। এবং আপনারা যারা ট্রিটমেন্ট নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। অন্যথায় কারো নাম্বারে ফোন দিয়ে প্রতারিত হলে কিন্তু আমরা দায়ী থাকব না। আমাদের যে ভিডিওতে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো এবং সরাসরি আমার সাথে কথা বলে কিন্তু ট্রিটমেন্ট নেবেন। এবং কোনো প্রকার যদি সমস্যা বা হাজিরা দেখার প্রয়োজন হয় তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের এই ভিডিওর দেওয়া নাম্বারে। এবং আমরা যে চিকিৎসাগুলো করি মোবাইল ফোনের মাধ্যমেও ভিডিও কলে অথবা সরাসরি এসেও কিন্তু আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলেন আমরা আসল মূল ভিডিওতে চলে যাই।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
শ্রোতা, 31 নম্বর একটি হাজিরাতের আমল তাসকিরে সন্দুনি। যে হাজিরাতটা অর্থাৎ যেই মক্কেলটাকে হাজির করা হবে, সাধনা করা হবে, অর্থাৎ এটা একটা পরি সাধনা। সন্দুয়ানি এটা একটা পরির নাম, সেই পরির সাধনার কথাই আমি বলতেছি। তো প্রিয় দর্শক শ্রোতা, আমলটি কীভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমল করতে হলে, সাধনা করতে হলে যে সমস্ত নিয়ম কানুন, অবশ্যই নিয়ম কানুন ফলো করবেন। একাকিত্ব জায়গা, নিরিবিলি জায়গা, জালালি জামালি পরহেজ, সত্য মিথ্যা পার্থক্য, হালাল হারাম থেকে শুরু করে যে বিষয়গুলো মাস্ট বি জরুরি, এগুলো অবশ্যই মেনে আমল করতে হবে। তারপরে দেখেন আমি আজকে যে এসএমটি দিব স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে উচ্চারণ করে শোনাচ্ছি। দেখেন, বিসমিল্লাহির রহমান রাহিম। রহনি সরহনি আকাজু আকাজু সারি সন্দুনি আন্তা বাহাতা সোহা ইয়াবুদুহু। এটা হচ্ছে এসএম। দেখেন নিয়মটি আমি বলে দিচ্ছি। তরিকা নয়াচান্দি বুধ কি দিন, মানে যে কোনো চন্দ্র মাসের প্রথম বুধবারের দিনে আপনাকে আমলটা শুরু করতে হবে বা পরহেজ করতে হবে। জালালি জামালি, সত্য মিথ্যা, হালাল হারাম, এগুলো অবশ্যই নিয়ম মেনে চলতে হবে। রোজানা 1000 মর্তবা পড়ি, এই এসএমটি আপনাকে প্রতিদিন 1000 বার পাঠ করতে হবে। 11 দিন তক, 11 দিন পর্যন্ত বেলা নাগা আমল করে নিয়েছে অবিচ্ছিন্ন, অর্থাৎ একদিনও বাদ দেবেন না। লাগাতারভাবে আমল করার দ্বারায় সন্দুয়ানি পরি, এটা একটা ঠিক আছে, সন্দুয়ানি নেহায়াত হি খুবসুরত জোয়ান আওরত কি রূপ মেয়ে হাজির হবি। খুব সুন্দর একটা মহিলার ছুরতে চেহারা নিয়ে সে উপস্থিত হবে, হাজির হবে। এই আমলগুলো অনেকেই খোঁজেন, আপনারা পান না। অবশ্যই আমলগুলো করে ফলাফল জিততে পারেন। তো বেশি দিন না, মাত্র 11 দিনের একটি আমল। ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা করে ভালো ফলাফল পেতে পারেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের জালালী এম টিভির সাথেই থাকবেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।